আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ আমি নাইম তোমাদের সামনে আরো একটি নতুন এক্সপেরিমেন্ট নিয়ে এসেছি। তো এই এক্সপেরিমেন্টের নাম হাইড্রোফোবিক সারফেস যেভাবে কাজ করে। তোমরা কি কেউ কচু পাতা দেখেছো? কচু পাতায় কিন্তু আবার পানি দিলে কচু পাতাটা কিন্তু ভিজে না, ওই পানিটা গোল হয়ে আবার নিচে পড়ে যায়। তো আজকে আমরা সেটাই করে দেখাবো। এটার জন্য আমাদের প্রয়োজন একটি চামচ, একটা মোমবাতি। প্রথমত আমরা এখানে মোমবাতিটি জ্বালিয়ে নিচ্ছি। এবার আমরা এখানে চামচটাকে একটু পুড়িয়ে নিচ্ছি। এখানে চামচটা কিন্তু কালো হয়ে যাচ্ছে। চামচটাকে পুরাটা কালো করে ফেলবো। চামচটা কালো করা প্রায় কমপ্লিট। এবার হাইড্রোফোবিক সারফেসটা কিন্তু তৈরি হয়ে গেছে, কচু পাতা যেটা থাকে। এখন যদি আমরা এখানে একটু পানি দেই, আমরা এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এখানে দাঁড়াও একটু পানি দিচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পানির দানাটা কিন্তু বুদবুদ আকারে। এখানে আমরা যদি অনেকগুলো পানি দিই, দেখো যে পানির দানাটা কিন্তু বুদবুদ আকারে এখানে নড়ছে, ঠিক আছে? তো কচু পাতায় কিন্তু এই হাইড্রোফোবিক সারফেসটার কারণেই এরকম হয়। তো আমাদের আজকের এক্সপেরিমেন্টটা কেমন হলো তোমরা সবাই কমেন্টে জানিও। আসসালামু আলাইকুম।